मेरे सीने में याद मुहम्मद, मेरे होठों पे ज़िक्र मदीना, मेरे होठों पे ज़िक्र मदीना, ताजदारे हरम की करम से, ताजदारे हरम की करम से आ गया जिंदगी का करीना, आ गया जिंदगी का करीना। अल्लाहुम्मा सल्ली अला सय्यदिना मौलाना मुहम्मद व अला आली सय्यदिना মাওলানা মুহাম্মদ। সম্মানিত হাজরিন, আমি এশার আগে যে আলোচনা করেছি, যে কলবের আলোচনা করেছিলাম, যে মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের দেশের মধ্যে যেভাবে ড্রাইভাররা গাড়ি চালায়, গাড়ি চালানো না চালায়, গাড়ি চালাতে অজ্ঞ গাড়িত কি থাকে? ব্রেক। অজ্ঞ কি থাকে? কেন হতা হন কি থাকে? ব্রেক। যেই মাত্র গাড়ি থামানোর প্রয়োজন হয় এন সময় ব্রেক মারে না মারে? জেন্ডে হার্ড ব্রেকের প্রয়োজন হয় এন্ডে হার্ড ব্রেক মারে, জেন্ডে লো ব্রেকের প্রয়োজন হয় এন্ডে লো ব্রেক মারে, আর জেন্ডে আস্তে চালানোর প্রয়োজন হয় আস্তে চালাই। ঠিক কিনা? কারণ ডর করে হন, ঠিক কিনা? তোর পুরো গাড়ির কন্ট্রোল লো ড্রাইভারের ব্রেকত কিনা? ডর করে হন না। তাহলে পুরো গাড়ির কন্ট্রোল কি? আরো ডর করে হন কি? মুসলমান মনে রাখবেন, Hadith এ পাকের মধ্যে আসছে, আমার নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শরীরের মধ্যে এমন একটা গোশতের টুকরা দিয়েছেন, যে গোশতের টুকরাটি অতি বড় জরুরি, যেটার নাম হচ্ছে কলব। যেটার নাম হচ্ছে কি? আরো জোরে বলে কি?
এই কলব একজন ড্রাইভার যেভাবে ব্রেকের মাধ্যমে নিজের গাড়িটাকে কন্ট্রোল করে, গাড়ি যেখানে প্রয়োজন হয় হার্ড ব্রেক করে, যেখানে প্রয়োজন হয় সেখানে লো ব্রেক করে, আবার যেখানে প্রয়োজন হয় সেখানে আস্তে আস্তে চালায়। আল্লাহ পাক ইনসানকে কন্ট্রোল করার জন্য একটা ব্রেক দিয়েছেন, মানুষ নিজেকে কন্ট্রোল করার জন্য আল্লাহ একটা ব্রেক দিয়েছেন। এই ব্রেকের নাম হচ্ছে কলব। বেগ্গুনে হন না সুবহানাল্লাহ, আর ডঁর গরি হন না সুবহানাল্লাহ। এখন আসেন, ব্রেকের সাথে কলবের সাথে কি সম্পর্ক? একজন ড্রাইভার যেভাবে ব্রেকের মাধ্যমে নিজের গাড়িটাকে কন্ট্রোল করে, অ্যাক্সিডেন্ট থেকে ব্রেকের মাধ্যমে হেফাজত করে, মুসলমান, যে মানুষের কলব নষ্ট হয়ে যায় তার নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, হজ ভালো লাগে না, যাকাত ভালো লাগে না, ইবাদত বন্দেগি ভালো লাগে না, সততার সহিত ব্যবসা ভালো লাগে না, সব কিছু মিলে একজন মানুষের কলব যখন নষ্ট হয়ে যায়, আল্লাহু আকবার,
নারে রিসালাত, নারে গাউসিয়া, আল্লামা মুফতি আবুল কাশেম তাহেরীর আগমন, আল্লামা মুফতি আবুল কাশেম তাহেরী হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
মারহাবা মারহাবা।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। হুজুর চলে আসছে, আমি আমার কথা এখানেই শেষ করছি। যে কথাটা বলছিলাম, একটা গাড়ির ড্রাইভার যেভাবে গাড়িটাকে কন্ট্রোল করে ব্রেকের মাধ্যমে, আল্লাহ আমাদেরকে কন্ট্রোলে রাখার জন্য একটা ব্রেক দিয়েছেন, সেটার নাম কি? কারণ ডঁর গরি হন, ইবার নাম কি? যে মানুষ নিজর কলবরে কন্ট্রোল গরিত ফারিবো, যে মানুষ নিজর কলবরে কন্ট্রোল গরিত ফারিবো, তার মানে কলব আঁই কলবর হতায় চইল্লুম দে ন, কলবে আঁর হতায় চলিবো দে, ঠিক কি না? আঁই কলবর হতায় ন চইল্লুম, বরঞ্চ কলবে আঁই যেইল্লা হয় এইল্লা চলিবো দে, ঠিক কি না? ব্রেকে কি ড্রাইভারর হতা মানে নাকি ড্রাইভারে ব্রেকর হতা মানে দে? কেন ডঁর গরি হন না? আঁই শেষ গরি কি হুজুর আইস্যে, হুজুর আইয়ন পর্যন্ত আঁই এক্কানা অনরার লই সময় হারাই দিই। ড্রাইভারে কি ব্রেকর হতা মানে নাকি ব্রেকে ড্রাইভারর হতা মানে দে? ব্রেক যেভাবে ড্রাইভারের কথা মানতে বাধ্য, আল্লাহ পাক মুসলমানদেরকে একটা কলব দিয়েছেন। এই কলবটা যখন মানুষ কাবু করে ফেলতে পারে, নিজের কন্ট্রোলে নিয়ে আসতে পারে, তখন আর কলবের কথাই চলতে হয় না। কলব সব সময় চাইবে খারাপ কাজ করার জন্য, খারাপ কাজ করার জন্য, খারাপের দিকে যাওয়ার জন্য। কিন্তু যেই মাত্র আপনি কলবের কথাই না চলে কলবকে আপনার মতো করে চালাতে চান, তখন আপনি বুঝতে পারবেন আপনি কামিয়াব তখন হয়েছেন যখন আপনি কলবের কথাই চলাফেরা করতেছেন না, বরঞ্চ কলব আপনার কথায় চলাফেরা করতেছে। এজন্য অনুরোধ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবুদই ইবাদত বন্দেগী, বিশেষ করে আজকে এত কষ্ট করে যা তারা এত বড় বিশাল মাহফিলের ইন্তজাম করেছেন, আমার সকল ভাইদেরকে যারা দীর্ঘদিন ধরে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই মাহফিলটি অত্র এলাকাবাসীকে, বিশেষ করে অত্র বাজারের সমস্ত ব্যবসায়ী ভাইদের এবং এলাকাবাসীদেরকে এত সুন্দর একটা মাহফিলের ইন্তজাম করে আমাদেরকে উপহার দিয়েছেন, আমাদেরকে কিছু কথাবার্তা বলার সুযোগ করে দিয়েছেন, আপনাদেরকে সুযোগ শোনার জন্য সুযোগ করে দিয়েছেন, তাদের সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার আলোচনার শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।